আমাদের নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, সাধারণ জনগণ এবং যারা আমাদের প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা সহ।
ঠিক একইভাবে বরেন্দ্র অঞ্চলে আমরা জানি এখানে খরার সমস্যা আছে, তীব্র শীতের সমস্যা আছে এবং পানির কষ্ট এখানে কিন্তু দেখা দিয়েছে। ঠিক একইভাবে উত্তরে বন্যা এবং নদী ভাঙন আছে। তো এই তিনটা একটু আমি প্রথমে বলে শুরু করছি যে এই তিনটা অঞ্চলে এই যে সাতটা জেলায়, সাতটা জেলার আটটা উপজেলায় এই প্রকল্পের যারা অংশগ্রহণকারী আছে তাদের সাথে কথা বলে এই গবেষণাটা করা হয়। গবেষণাটা করার জন্য মূলত যিনি লিড করেছেন, আপনারা হয়তো অনেকে জেনেও থাকবেন, ডক্টর মেঘনা গুহ ঠাকুরতা। আমরা উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ের পড়িয়েছেন অনেকদিন, এখন ইন্ডিপেন্ডেন্ট কাজ করেন। তার সাথে ছিলেন ডক্টর দ্বিজেন মল্লিক, উনিও জলবায়ু সংক্রান্ত বিষয়ে অনেকদিন ধরে গবেষণার কাজে যুক্ত আছেন। যাই হোক, দুটো প্রজেক্ট এরিয়ায় সাতটা উপজেলায়, সাতটা জেলার চোদ্দটা উপজেলায় এই গবেষণা করা হয়েছে। এবং এর উদ্দেশ্য ছিল যে জলবায়ু পরিবর্তন ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের বাড়িঘর এবং বাচ্চাদের যে শিক্ষা সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের তো এবারও স্কুল বন্ধ রাখতে হয়েছে এর কারণে। আচ্ছা, এবং সর্বশেষ একেবারে শেষে আমরা বলছি বেশি যারা ক্ষতিগ্রস্ত।
যাব। এই হলো আমাদের প্রতিশ্রুতি, আমাদের সরকারের প্রতিশ্রুতি। কিন্তু আমরা সবাইকে কি সামনে নিয়ে যেতে পারতেছি? যখন নেক্সট স্লাইডটা দেন প্লিজ। এই যে গবেষণার ফলে আমরা যেটা দেখলাম, এই গবেষণায় অনেকগুলা পদ্ধতিতে কিন্তু এটা নিরসন হচ্ছে বা এই কনফ্লিক্টকে রূপান্তর করা হচ্ছে। একটা হলো স্থানীয় পর্যায়ের সালিসি, তার মাধ্যমে হচ্ছে ইউনিয়ন পরিষদ মেম্বার একদম গ্রাম পর্যায়ে করতেছে, তারপরে ইউনিয়ন পর্যায়ে করতেছে, তারপরে খুবই অল্প সংখ্যক কিন্তু কোর্টে যাচ্ছে এই কেসগুলা। তাহলে এই যে নিরসন যে পদ্ধতি, সেই পদ্ধতির মধ্যে এই গবেষণারও একটা, যদি আপনাদের কারো বেশি ইন্টারেস্ট থাকে, আমরা কিন্তু পুরো গবেষণা পেপারটাই শেয়ার করতে পারি, যদি পড়তে চান তাহলে সেটা হয়তো দেওয়া যাবে। ওইখানে আমরা দেখতেছি যে যখন এরকম সালিশ হয়, কোনো না কোনো ভাবে একজন ক্ষতিগ্রস্ত হয়, একজন লাভবান হয়। জাকির ভাই যেটা বললেন যে উইন উইন সিচুয়েশন, দুইজনে জিতবে, সেরকম ট্রান্সফরমেশন কিন্তু হচ্ছে না।
অত্যন্ত আনন্দিত এবং নিজে ধন্য মনে করছি। আপনারা আমাকে সম্মান দিয়েছেন, আপনাদের যে কোনো।
কথা বলতে দেওয়া হয় না, বা আমরা চেষ্টা করছি যে তার কথাগুলো যেন আসে, সে যেন কথা বলতে পারে এবং তাকে সেইভাবে তৈরি করা, এবং এই সাপোর্টটা কিন্তু পরিবার থেকেই হতে হবে। পরিবারে আমরা যে নারী পুরুষরা যারা আছি তাদেরকেই কিন্তু এই উদ্যোগগুলো নিয়ে তাদেরকেই এই সহযোগিতাগুলো করতে হবে। তাহলেই কিন্তু আমার মনে হয় যে আজকে ছোট্ট এই দেশে আমরা যে উন্নয়নের জন্য কাজ করছি, উন্নয়ন যে সুফল সেটা যেন নারী পুরুষ আমরা সবাই যেন সমভাবে পাই, এইটুকুই প্রত্যাশা। এবং আজকের যে এই গবেষণাপত্রের যে মূল বিষয় যেটা আসছে সেটাতে যেন আমরা সবাই একটু মনোযোগ দিয়ে এই জায়গাগুলো করি। এবং সর্বোপরি যেটা বলবো যে যার যার পর্যায়ে আমাদের যে গুড গভর্নেন্সের যে বিষয়টা সেটাকে যেন আমরা শক্তিশালী করতে পারি, আইনের যে প্রয়োগের জায়গাটা আছে সেই জায়গাগুলো যেন আমরা শক্তিশালী করতে পারি, সঠিকভাবে করতে পারি, তাহলে আমার মনে হয় যে আমরা ছোট ছোট যে উদ্যোগগুলো নিচ্ছি সেগুলো এক সময় সফলতার বয়ে আনবে আমাদের জন্য। সবাইকে ধন্যবাদ এবং ডাসকোকে বিশেষভাবে ধন্যবাদ জানাই যে একদম খুবই জরুরি একটা বিষয় আমাদের সামনে আনার চেষ্টা করেছেন, যেখানে আমাদের সবারই কন্ট্রিবিউশনটা খুবই জরুরি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ ম্যাডাম, অসাধারণ আপনার উপস্থাপনা। আমি এ পর্যায়ে আজকের এই পলিসি ডায়ালগের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ।
নির্ভর করতে গেলে অফ সিজনে যখন খাবার পাওয়া যায় না তখন একটা সংকট তৈরি হচ্ছে। তাহলে আমাদের কি করতে হবে, যে ফলগুলো আমরা খেয়েছি তার বীজগুলোকে এক জায়গায় আমাদের বপন করে দিতে হবে। তাহলে আমরা আমাদের বাড়ির আশপাশে আমাদের সমাজের মধ্যেই ফসল পেয়ে যাব। এখান থেকে কৃষি, এই কৃষি করতে করতে একটা গোষ্ঠী তৈরি হলো যারা অন্য সমাজে বাস করে, তারা এই সমাজে এসে হানা দিল। হানা দিয়ে তারা বলল যে এই ফসলের ভাগ দিতে হবে, না হলে তোমাদের সব ফসল, অর্থাৎ আমাদের ফসলের ভাগ পেতে শুরু করলো। তখন এইটাকে নিয়মে পরিণত করলো যে এই সকল সমাজ তোমরা যারা আছো সবাই ফসলের ভাগ দিবা, এই হবে। তাহলে সরকার মানে কিন্তু মস্তান, ঠিক আছে না? মস্তান সবসময় জনগণের সব কথা শুনে যদি জনগণের কথা মতো চলে তাহলে তো মস্তানি থাকবে না। আমাদের সরকারি দপ্তরের সীমাবদ্ধতা হচ্ছে এই জায়গায় যে আমরা এই মস্তানি চিন্তা ভাবনা কিন্তু পুরোপুরি ত্যাগ করতে পারি না। অর্থাৎ সরকারের বিভিন্ন টায়ারে আমরা যারা কাজ করি আমরা নিজেদেরকে কমপক্ষে একটু হলেও গুরুত্বপূর্ণ মানুষ মনে করি, এই নিজের গুরুত্ব প্রচার করতে হয়ে যাব। কিন্তু আমি বিশ্বাস করি যে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে একটি যে স্বাধীনতা, আমাদেরকে একটি সার্বভৌমত্ব এনে দিয়েছেন, সেখানে তিনি মানবিকতাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখেছেন এবং সংবিধানেও এটির স্থান দিয়েছেন।
ও।
এই সবাই আসছেন?
পিতা কলিমুদ্দিন গাজী, সাং বাসাখালী, গড়ইখালী, পাইকগাছা, খুলনা। আব্দুল গাজী, পিতা মৃত মোবারক গাজী, স্ত্রী শিল্পী বেগম। এ পর্যায়ে আমি গৃহিণী এবং ভূমিহীন পরিবার, আপনারা আজকে এই।
খুবই সুন্দর হচ্ছে এই ভিডিওটা।
আমাদের জন্য এই কাজটা তিনি করেছেন। আমাদের গড়ইখালী দশ নম্বর ইউনিয়নের চেয়ারম্যান কেরো ভাই, উনি আমাদের জন্য খুব কষ্ট করেছে, খুব খুব ভাবে কষ্ট করেছে। আমরা নদীতে ভাসতেছিলাম, আমাদের নদীর থেকে তুলে এনে আমাদের এই ভূমি আইন করার জন্য উনি খুব কষ্ট করেছেন আপ্যায়নভাবে। আমি শেখ হাসিনা আপাকে ধন্যবাদ জানাই, বারবার করে ধন্যবাদ জানাই, উনি আমাদের জন্য যা করেছে এমন কাজটি।
আজ
সেই সাথে।
আজকে এই পাইকগাছা, কয়রা এবং দাকোপের সাথে মোটামুটি আমাদের নয়টি উপজেলা, যে খুলনা জেলার সেই নয়টি উপজেলা পাঁচ হাজার দুশো বাহাত্তরটি একক গৃহ প্রদান করা হয়েছে এবং খুলনা জেলাকে ভূমিহীন মুক্ত ঘোষণা করা গেছে চলমান হালনাগাদ তালিকা।
সে ভাষা আসলে আমাকে জানা নেই, কারণ আমাদের যে ভূমিহীন আমরা এখানে আছি, সবাইকে যে ঘর দিয়েছে তাকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে যে আমাদের ভূমিহীনদের একটু মাথা গোঁজার ঠাঁই করে দিয়েছে, সেক্ষেত্রে এটা অতি বাস্তব। কারণ আমাদের দশ নম্বর ইউনিয়নের চেয়ারম্যান জি এম আব্দুল সালাম কেরু, তিনি সবার ঘরে ঘরে যে যাদের মাথা গোঁজা ঠাঁই নেই তাদেরকে এই ব্যবস্থা করেছেন। আসলে সে সাথে আমি প্রধানমন্ত্রীকে আমি আবারও কিভাবে যে ধন্যবাদ জানাবো সে ভাষা আমাকে জানা নেই। আসলে সেই একই বক্তব্য বলে আমি আমার সংক্ষিপ্ত।
এখানে উপস্থিত আছেন পাইকগাছা সহকারী ভূমি। আজকের অনুষ্ঠানে সম্মানিত অন্যান্য কর্মকর্তাবৃন্দ, সুধীবৃন্দ, জনপ্রতিনিধি, দশ নম্বর বরিশাল ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান আব্দুল সালাম কেরু।
ছয়জন নামে
জান্নাতি বাড়ি কোথায়? বাবার নাম? হ্যাঁ?